দেখো, জৈব যৌগ বা জৈব রসায়নে এমিন টেস্ট করার জন্য কত ডিগ্রি এমিন, এক ডিগ্রি নাকি টু ডিগ্রি নাকি তিন ডিগ্রি, সেটার জন্য একটা টেস্ট আছে এবং এই টেস্টটার নাম হচ্ছে কার্বিল অ্যামিন Test বা নাইট্রাস এসিড টেস্ট। বুঝতে পারছো? তার মানে হচ্ছে তুমি যে এমিনটা নিছো ওয়ান টু আর থ্রি ডিগ্রি, সেটার সাথে একটা নাইট্রাস অ্যাসিড যোগ করলে তুমি বিক্রিয়ার যে ফলাফল সেই ফলাফলটা দেখে এবং কালার চেঞ্জ দেখে বুঝতে পারবা যে আসলে সেটা কত ডিগ্রি ছিল। বুঝতে পারছো? তো কার্বিল অ্যামিন পরীক্ষাটা বুঝার আগে আমি একটু মনে রাখার জন্য একটা ট্রিক্স দেই, সেটা হচ্ছে তোমরা অনেকে কেভিক্সি খেয়ে থাকছো। কেভিক্সি এটা হচ্ছে এই যে ফার্মেসিতে আহ একটা বড় আকারের ট্যাবলেট আকারে পাওয়া যায়, বেশ কয়েকটা থাকে, ছোট একটা শিশি আছে, একটা বড় আছে, কতগুলোতে চারটা, কতগুলোতে বারোটা। তো তুমি দেখবা বাসায় এনে তুমি যখন এক গ্লাস পানিতে তুমি ওই ট্যাবলেটটা দাও, বিভিন্ন রকমের পরিবর্তন দেখতে পাও। প্রথম যখন তুমি ওই ট্যাবলেটটা দাও, এটা অনেকে জুস করে খায়, অনেকে বা ভিটামিন সি এর ঘাটতির কারণে খায় বা ক্যালসিয়াম জনিত কারণে। প্রথম ঘটনাটা তুমি লক্ষ্য করো, তুমি যখন ট্যাবলেটটা পানিতে দিছো তখন সে বুদবুদ আকারে কি হইতে থাকে, একটু গ্যাস উঠতে থাকে। তুমি ভালো করে লক্ষ্য করলে দেখবা। দ্বিতীয়ত দেখবা ও একটা রং পরিবর্তন করে, পানির কালার তো বর্ণহীন, দেন তুমি যদি ওটা অরেঞ্জ ফ্লেভারে নিয়ে আসো দেখবা হলুদ বা কমলা বর্ণের একটা বর্ণ চলে আসছে। বুঝতে পারছো? তিন নম্বরে কি হয়, লাস্ট স্টেজে ও একটা লবণের মতো একটা পানি ফর্ম করে বা একটা মানে লবণযুক্ত পানি এরকম একটা ফর্ম তৈরি হয়। তো এই কেবিক্সি দিয়ে আমি তিনটা মাথায় রাখবো। তার আগে তোমাদের রিয়াকশন গুলো দেখাই যে আমি এখানে একটা এক ডিগ্রি অ্যামিন, টু ডিগ্রি অ্যামিন এবং তিন ডিগ্রি অ্যামিন লিখছি এবং প্রত্যেকের সাথে যে রিয়াকশনটা দিছি নাইট্রাস অ্যাসিডের পরীক্ষা, নাইট্রাস অ্যাসিড, নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রাস অ্যাসিড। নাইট্রাস অ্যাসিডের সাথে এরা রিয়াকশন করে কে কি উৎপন্ন করে এটা আগে আমরা চলো দেখি। যখন আমি এক ডিগ্রি অ্যামিনের সাথে রিয়াকশনটা দিছি, ভালো করে লক্ষ্য করলে দেখবা এখানকার C H three N H two, এখানে আছে তোমার, আমি যদি এটাকে একটু ভেঙে লিখি, ওএইচ আছে এবং এন ও আছে, বুঝতে পারছো? এন ও আছে এবং ওএইচ আছে। তো এখান থেকে কি করছে জানো, এখান থেকে একটা অক্সিজেন এ আগে নিবে, দেখো ওএইচটা নিবে, সিএইচ থ্রি ওএইচ নিল। এখানকার এই নাইট্রোজেনটা, এখানকার এই নাইট্রোজেনটা মিলে একটা নাইট্রোজেন গ্যাস উৎপন্ন করলো। তাহলে এখানে কে বাকি থাকে? দুইটা তোমার কি থাকে, হাইড্রোজেন, এবং এখানে একটা অক্সিজেন বাকি থাকে, এইচ টু গঠন করলো। তুমি যদি খুব সিম্পলি দেখো, আমি তোমাকে দেখাই তাহলে বুঝবা, আমাদের সিএইচ থ্রি, সিএইচ থ্রি এখান থেকে একটা ওএইচ নিছে, ওএইচ, তার মানে এই হাইড্রোজেনটা চলে গেছে, এখান থেকে একটা অক্সিজেন চলে গেছে, একটা অক্সিজেন কিন্তু আছে, তার মানে নাইট্রোজেন আছে আর অক্সিজেন আছে।
তার মানে এইটা মিলে তোমার ফর্ম করলো কি C H three O H, C H three এবং ওএইচ চলে গেল, এখানে বাকি থাকলো কি নাইট্রোজেন, এই নাইট্রোজেন, তাহলে এই নাইট্রোজেন কাটা, এই নাইট্রোজেন কাটা, আমি নাইট্রোজেন দিয়ে দিলাম, তাহলে এখানে বাকি থাকে একটা অক্সিজেন আর এখানে দুটো হাইড্রোজেন মিলে একটা পানি গঠন করলো। তার মানে এইটা হচ্ছে তোমার এক ডিগ্রি অ্যালকোহল। এবং সেটা বুঝবা কিভাবে, তোমার ওই যে বললাম না কেবিক্সি ট্যাবলেটটা পানিতে দেওয়ার সাথে সাথে কি হবে, বুদবুদ আকারে গ্যাস উঠবে, এটা দেখে বুঝবা যে এখানে কি আছে, এক ডিগ্রি অ্যামিন আছে। এখন আসো আমরা দ্বিতীয় রিঅ্যাকশনটা যাই, C H three into two N H H N O two. তো দেখো এখানে কি ঘটবে, সিএইচ থ্রি আমি রাখলাম টু, এখানে নাইট্রোজেনও রাখলাম, এখানকার একটা ওএইচ এসে কি হবে বলতো, যুক্ত হয়ে যাবে, ওএইচ এসে যুক্ত হবে। আচ্ছা দাঁড়াও, এনও, আচ্ছা সরি সরি, এখানকার দেখো এই যে তোমাদের এই এখানে কি থাকতেছে, এই পুরো টার্মটা আগে আমি লিখলাম, দেখো পুরো টার্মটা লিখছি। দেন এখানকার এখানে কি কি আছে, এইচ আছে এবং ওএইচ আছে এবং এনও আছে, এই এনওটা এখানে এসে যুক্ত হয়ে যাবে, বুঝতে পারছো? প্লাস এই যে তোমার এখানকার ওএইচ এবং এই ওএইচ রিঅ্যাকশন করে কি গঠন করবে, পানি গঠন করবে। রিঅ্যাকশনগুলো একটু কঠিন মনে হইতে পারে, বাট ভাইয়া এভাবে মাথায় রাখা লাগবে, বুঝতে পারছো? নাইট্রাসো এমিন, এটা কি তৈরি করছে, নাইট্রাসো এমিন তৈরি করছে। আচ্ছা এইটা কিভাবে বুঝবা, এটা বুঝবা যে হলুদ বা কমলা বর্ণের একটা ইয়া চলে আসবে, হলুদ বা কমলা বা তৈলাক্ত স্তর, কি স্তর, তৈলাক্ত স্তর। তোমরা দরকার হয় বাসায় এইটা শেখার জন্য একটা কেবিক্সি ট্যাবলেট কিনে নিয়ে এসে পানিতে গুলায় দেখবা যে প্রথমটা এক ডিগ্রির ক্ষেত্রে বুদবুদ সহ কি উঠবে, মানে প্রথম কন্ডিশনটা দেখবা যে তোমার বুদবুদ আকারে গ্যাস উঠতেছে, দ্বিতীয় কন্ডিশনে দেখবা কালার চেঞ্জ হয়েছে, তৃতীয় কন্ডিশনে দেখবা সবকিছু স্টেবল এবং একটা লবণযুক্ত পানি তৈরি হয়েছে। দেখো আমরা যদি থার্ড রিঅ্যাকশনটাতে যাই, এটা খুবই ইজি, যা আছে জাস্ট তুমি তাই লিখবা। দেখো সিএইচ থ্রি আছে, এখানে থ্রি ছিল, এখানে এন ছিল না, এই এখানকার এইচটা এসে এদের সাথে যুক্ত হবে। যদি তুমি এখানে একটা এক্সট্রা এইচ দাও তাহলে এটা পজিটিভ হয়ে গেল, দেন এনও টু কি হয়ে গেল, নেগেটিভ হয়ে গেল। এটা হচ্ছে একটা আমাদের এমিনের লবণ। তো এইটা হচ্ছে কি মনে করো গঠন করলো, লবণ গঠন করলো। এই এতটুকু বুঝতে পারলে, এই যে লবণ, তারপর এখানে মাথায় রাখবা যেটা, সেটা হচ্ছে বুদবুদ। এই এই কিওয়ার্ড গুলো মাথায় রাখবা, কারণ এই জিনিস এই গোলদাগ গুলো দিয়ে কি আসে, এমসিকিউ আসে। তোমাদের দেখা যাবে যে একটি যৌগে বা একটি পাত্রে তোমার এক ধরনের অ্যামিনো অ্যাসিড আছে, সেটা হচ্ছে তোমার নাইট্রাস অ্যাসিডের সাথে বিক্রিয়ায় আহ বুদবুদ আকারে গ্যাস সৃষ্টি করলো। তাহলে উক্ত যৌগটি নিম্নের কোনটি? তোমাদের ডিরেক্ট কিন্তু যৌগ দিবে, বলবেও না এক degree two degree three degree. So তোমাদের এক degree two degree three degree কিন্তু চেনা লাগবে। কিভাবে চেনবা? যেখানে তোমার কার্যকরী মূলকটা আছে তার সাথে যে কার্বন আছে ওখানে তোমার কয়টা অ্যালকাইল মূলক আছে সেটা দিয়ে তুমি জাজ করতে পারবে। ঠিক আছে, তাহলে এই যে এখানে প্রভাবকটা আমি লিখি না, এখানে লিখে দিছি যে N A N A two এবং H C L, এই প্রভাবক ইউজ করে এই রিঅ্যাকশনটা হয়েছে, বুঝতে পারছো? Thank you.